একশো চল্লিশটি কৃত্রিম উপগ্রহ বা স্যাটেলাইট একবারে মহাকাশে পাঠিয়েছে ইলন মাস্কের স্পেস এক্স। এটি মহাকাশ বিজ্ঞানের জগতে এক চমকপ্রদ ঘটনা বলেই মত বিশেষজ্ঞদের। এই মিশনটি মূলত উনিশ নভেম্বর পরিচালিত হওয়ার কথা ছিল, কিন্তু যান্ত্রিক ত্রুটি এবং আবহাওয়াজনিত কারণে বেশ কয়েকবার তারিখ পরিবর্তন করতে হয়। অবশেষে আঠাশ নভেম্বর শুক্রবার সকালে ফ্যালকন নাইন রকেটের পিঠে চড়ে স্যাটেলাইটগুলো মহাকাশের উদ্দেশ্যে পাড়ি জমায়। রকেটটি উৎক্ষেপণের কিছু সময় পরেই এর মূল অংশ বা বুস্টার প্রশান্ত মহাসাগরে রাখা একটি ড্রোন শিপে সফলভাবে অবতরণ করে। অবাক করার মতো বিষয় হল, এই একই রকেট বুস্টারটি এর আগেও উনত্রিশ বার মহাকাশে গিয়েছিল, অর্থাৎ এটি ছিল এর তিরিশতম সফল উড্ডয়ন, যা রকেট পুনর্ব্যবহারের ক্ষেত্রেও একটি নতুন record.
Several events happening in quick succession, starting with this engine burn lasting several minutes, propel the second stage and our payloads to
উৎক্ষেপণ করা একশো চল্লিশটি স্যাটেলাইটের কাজ এক নয়। এদের মধ্যে কিছু স্যাটেলাইট পাঠানো হয়েছে পৃথিবী পর্যবেক্ষণের জন্য। এগুলো মহাকাশ থেকে পৃথিবীর ছবি তুলবে এবং আবহাওয়ার তথ্য দেবে। আবার কিছু স্যাটেলাইট পৃথিবীর পানিচক্র পর্যবেক্ষণ করবে, যা জলবায়ু পরিবর্তন বুঝতে বিজ্ঞানীদের সাহায্য করবে। এছাড়াও ছোট আকারের কিছু মহাকাশযান রয়েছে, যা ভবিষ্যতের বড় মিশনের জন্য নতুন প্রযুক্তি পরীক্ষা করবে। বিশ্বের বিভিন্ন প্রান্তের গ্রাহকদের জন্য এই স্যাটেলাইটগুলো মহাকাশে তাদের নিজস্ব কক্ষপথে ঘুরতে শুরু করবে।
this engine burn lasting several minutes, propel the second.